প্লাবন পরিস্থিতি খতিয়ে দেখতে আরামবাগে যান মমতা। কলকাতা থেকে সড়ক পথে তিনি পৌঁছান। সেখানে গোঘাটের এক ত্রাণ শিবিরে নিজের হাতে দুর্গতদের খাবার পরিবেশন করেন মুখ্যমন্ত্রী। ওই ত্রাণ শিবির থেকে মমতা যান কামারপুকুরে। কামারপুকুরে তিনি বলেন,
জয়রামবাটি হয়ে তারপরে আমরা রামজীবনপুর হয়ে ঘাটাল হয়ে দাসপুর হয়ে এই কেশপুর দিয়ে যাচ্ছি। অর্থাৎ প্রায় 10 ঘন্টা আমরা গাড়িতে বসে আছি এই অবস্থায়। আপনাদের সবাইকে আমি আর দেব আমাদের পক্ষ থেকে শিউলিও আছে, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই ও সালাম জানাই। এই কেশপুর আমি একদিন বলেছিলাম, আমি আপনাদের যেটা বলছি, আমি এই কেশপুরের মাটিতে আগে অনেকবার এসেছি এবং আপনাদের এখানে যে অত্যাচার হতো ওই জামশেদ ভবনের নামে, সেই অত্যাচার, সেইগুলোই এখন বিজেপি হয়েছে। সেই অত্যাচারের বিরুদ্ধে একটার পর একটা ডেড বডি নিয়ে দিনের পর দিন যখন আমি কেশপুরে এসেছি, এই অত্যাচারের বিরুদ্ধে আমি বলেছিলাম সিপিএম এর শেষপুর এই কেশপুর থেকে হবে। আজও বলে যাচ্ছি, বিজেপির শেষপুর এই কেশপুর থেকেই হবে।
বিহারে এসআইআর নিয়ে হুলস্থুলু, এবার বাংলায় এসআইআর নিয়ে কি অবস্থান দলের, আজ দলীয় বৈঠকে বুঝিয়ে দেবেন অভিষেক। কামারপুকুরে তিনি বলেন, কামারপুকুর জয়রামবাটিকে যারা ভালোবাসেন তারা সকলেই এখানে আছেন। আমি ঘাটাল যাব প্লাবন দেখতে। আমি মন্দির প্রাঙ্গণে আগে গিয়েছি, আমার সব অনুষ্ঠানে ওনারা যায়, সকলের আশীর্বাদ আমরা পাই, এনারা আমার পথপ্রদর্শক। অতিথিশালা, ভোগঘর ও পার্কিং লটের শিলান্যাস করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।